আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে বসে আমার রায়হান ফার্নিচারকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পরে আপনাদের মাঝে একটি 6 ফিট বাই 7 ফিট একটা টু পার্ট শোকেস নিয়ে হাজির হয়েছি। এই শোকেসটি হচ্ছে 6 ফিট বাই 5 ফিট, আর এটার ডিজাইনটা হচ্ছে, এটাকে আমরা বলি তারা তারা মডেল, সেম নকশা উপরে নিচে। তো এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন, বাইরে ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ দেওয়া হয়েছে, চিটাগাংয়ের গামারি গাছ। তো আমরা কিন্তু সবসময় চিটাগাংয়ের এই সেগুনটাই আমরা ইউজ করে থাকি। আমাদের ঢাকা শহরে চিটাগাং থেকে ইউজ পরিমাণে গাছ আসে, তো আমরা আমাদের হাতের কাছে শুধু চিটাগাং সেগুনটাই অ্যাভেলেবেল, আর কোনো সেগুন আমাদের কাছে প্রযোজ্য না বা আমরা ইউজও করি না। তো ভিউয়ার্স, এটা হলো 5 ফিট বাই 7 ফিট একটি শোকেস, টু পার্ট বিশিষ্ট। এখান থেকে আলাদা করা হয়, এখান থেকে আলাদা করা হয়, এটা টু পার্ট বলে থাকি আমরা। তিনটি সেল দেওয়া আছে ভিতরে, 1 2 3, আর তিনটা পাল্লা পাবেন আপনারা, এইভাবে তিনটা পাল্লা পাবেন। এটা আমরা আগে করে থাকতাম এই জায়গায় গ্লাস পাল্লা দিতাম, এখানে কাঠ দিয়ে গ্লাস পাল্লা দিতাম, পাতলা গ্লাস, কিন্তু এটা 5 মিলি গ্লাস দিয়ে আমরা তিনটা পার্টের দেওয়া হয়েছে, যার কারণে একটা সৌন্দর্য ফুটে উঠছে, মানে আলগা ফ্রেমটা করি নাই। আর নিচে হচ্ছে তিন ডয়ের, তিনটা ডয়ার পাবেন, তিনটা ডয়ার বিশিষ্ট নিচে, আর হচ্ছে সাইডে হচ্ছে দুইটা পাল্লা, পাল্লার ভিতরে আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। তো 1 ইঞ্চি কাঠ, পাল্লার ডয়ার সবগুলো 1 ইঞ্চি কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি। তো এটা হচ্ছে 5 ফুটি টু পার্ট বিশিষ্ট একটি শোকেস, 5 ফিট বাই 7 ফিট। তো এই শোকেসটি যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের রায়হান ফার্নিচারকে আপনারা ভিজিট করতে চাইলে ঠিক তালতলা সুপার মার্কেটের ঠিক পিছনে গ্রিল পট্টিতে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব দোকান। তা আপনারা এসে আমাদের কাছে অর্ডার দিতে পারেন, বা অনলাইনে যে কোনো আপনার পৃথিবীর যে কোনো জায়গায় থেকে আপনারা অর্ডার দিতে পারেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, আমরা পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, এই ছিল কথা। তো এই শোকেসটির দাম পড়বে আপনার 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনি চমৎকার এই হ্যান্ড পলিশের শোকেসটি আপনারা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। তো এই ছিল কথা ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।